নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার একটু জ্বর সর্দি হয়েছে, ভালো লাগছে না, কিন্তু চ্যানেলে সেইভাবে কাজও করা হচ্ছে না। আর আজকের ব্লগটা কিন্তু তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, ব্লগটা দেখতে থাকো। আমার চোখ মুখের অবস্থা দেখেছো, মানে এত সর্দি জ্বর হয়েছে কি বলি তোমাদের। আর আজকে একটা ব্লগ দেখাচ্ছি, সেটা শুধুমাত্র মানে কি বলবো, এটা একটা পুরো সম্পূর্ণ আলাদা গিফট পেয়েছি, অনেক গিফট পেয়েছি। তোমাদেরকে আমি দেখিয়েছি কলকাতার বৌমনি আমার দেশের বাড়ি এসেছে, মানে আমার বাপের বাড়ির ওখানে দেশের বাড়ি, এইটা ওদেরই ঘর, এটা ওদেরই ঘর। তো ভাবছি বৌমনি কী কী গিফট বা কী কী উপহার দিয়ে গেছে আমাদেরকে, আমার বোনকেও দিয়েছে, সবাইকেই দিয়েছে, সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা দেখাবো কী কী উপহার দিয়েছে। চলো দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে, এর মধ্যে আমার বৌমনির ছোঁয়া আছে। আর আমার কাছে এগুলো অনেক দামি উপহার, আমি তো অনেক উপহার পাই, সব দেখাবো, দাঁড়াও বন্ধুদের দাঁড়াও। তো কী কী পেয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, অনেক কিছু পেয়েছি। এই দেখো, প্রথমে এই নীল শাড়িটা দেখো, এই নীল শাড়িটা পেয়েছি, ব্লাউজটা না দাঁড়া মানা, এই একটা শাড়ি পেয়েছি, নীল শাড়িটা নেভি ব্লু, এটা নেভি ব্লু কালারের হ্যান্ডলুম শাড়ি, নরম একটা শাড়ি পেয়েছি একটা। আরও অনেক কিছু দেবো না, আরও একটা দেখো, এইসব শাড়ির নাম জানি না, এটা হচ্ছে বেনারসি, বেনারসি টাইপের কিন্তু নরম আছে, যে মানে যে খুব ইয়ে তা নয়। এই একটা শাড়ি পেয়েছি, দাঁড়াও, এটা দু রকমের শাড়ি, এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা বডিতে দু রকমের শাড়ি। আরও আলতা সিঁদুরটা পরে দেখবি। এই শাড়িটা পেয়েছি, তাড়াতাড়ি দাও না। ওই শাড়িটার এই ব্লাউজটা, শাড়িটার সঙ্গে ওই লাল শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা একটু ফিটিংস করে নিতে হবে আমাকে, আমার গায়ে হবে না। আর আরও দুটো এক্সট্রা ব্লাউজ দিয়েছে, এগুলো বৌমনিরই ব্লাউজ আমাকে দিয়ে দিয়েছে। আচ্ছা এবার জামা, তাই তো অনেকগুলো জামা দিয়েছে জানো তো, বনিকেও দুটো দিয়েছে, আমাকেও। এই একটা জামা দেখো, একটু কিন্তু ফিটিংস করতে হবে আমাকে। কেমন লাগছে গো? তো এই গরম করছে, কেমন লাগছে বলো বন্ধুরা? এই একটা জামা, আর কি দিয়েছে মানু? এটা তো প্যান্ট, এটা এর সঙ্গে প্যান্ট। এর দুপাট্টাটা কই? এর লাল দুপাট্টাটা দেখি। হ্যাঁ আছে, ছিল দে, ওর সঙ্গে লাল দুপাট্টা দাও। এই একটা কি জামা আমি জানি না, এইসব জিন্স, এটা উল্টানো আছে, উল্ট সোজা করতে হবে। এটা জিন্সের সাথে পরতে পারলে, জিন্স আমি তো পরি, জিন্সের সাথে পরে নেব। একটা জামা, সব ফিটিংস করতে হবে, আমি সব উল্টানোই আছে, সোজা করা হয় না।
সব উল্টা আছে কেন?
এই একটা পাঞ্জাবি টাইপের জামা দিয়েছে, একটা সাদা জামা দিয়েছে পাঞ্জাবি টাইপের।
সোজা কর না, ভালো লাগে দেখতে।
সোজা কখন করবো? আদে একটা দে জামা।
হ্যাঁ, এই একটা জামা দিয়েছে, কালো জামাটা কই দেখ, এই একটা জামা দিয়েছে। এটা সব একটু বড় বড়, একটু ইয়ে করে দাঁড়া মানে দাঁড়া, নিচ্ছি নিচ্ছি, ওগুলো নেকলেসগুলো পরে নিচ্ছি। আর এই একটা কালো কুর্তি দিয়েছে, এই একটা কালো কুর্তি, ওগুলো কালো কুর্তি দিয়েছে।
এটা কার?
বোনে আর কি আছে দেখি। আর আরও একটা জিনিস পেয়েছি কিন্তু, এটা আমার ভিডিও করার ক্ষেত্রে খুব কাজে লাগবে। এই দেখো, এটা বৌমনির চুল, মানে মানে কিনেছিল, সবই তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা চুল আছে, এটা ভাবছি এরকম করে ভিডিও করবো, কি মজা। ঠিক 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 ঠিক। এটা আমার ভিডিওর ক্ষেত্রে কাজে লাগবে। মানুকে আবার পরিয়ে দেখি, মান্টু এই দেখো আমাদের ননিকে পরিয়েছি। সোজা হয়ে দাঁড়া, এই পড়ে গেল, সব পড়ে গেল। সোজা হয়ে দাঁড়া, এটা ননিকে পরিয়েছি। দেখো এই একটা চুল পেয়েছি। সোরা কাছে আর কাছে আর। এটা স্ক্রিনশট নেবো, একটু সরায় না, পরে থাম্বনেলে দিতে পারবো। দাঁড়া, এই চুলটা পেয়েছি। আর কি পেয়েছি, এই দেখো একটা আংটি, দেখো কি সুন্দর আংটিটা দেখো। এই দাঁড়া বালা না, এই আংটিটা দিয়ে আমার হাতটা কেমন লাগছে, আংটিটা পরেছি।
আর একটা পেয়েছি বালা। আর এইটা বড়, তার সাথে দেখবে ভালো লাগবে।
আর একটা এই যে ব্রেসলেট টাইপের চুড়ি,
এই হাতে বড় দেখবে ভালো।
এটা ছোট বড় করা যাবে। এই দেখো এই চুড়িটা পেয়েছি, কানেরটা দিয়েছে, আর দুটো ইয়ারিং দিয়েছে বৌমনি।
এই না, এই না, কানে
এই দেখো মুক্ত পাথরের,
এই হাত টানলে না আর একটা
এই দেখো মুক্ত পাথরের দুটো ইয়ারিং দিয়েছে।
এই
আর এটা এমনি ট্যাসেল, একটা ট্যাসেল বৌমনির ছিল, আর এইটা এটা আমার কাজে লেগে যাবে দেখো।
নেকলেস
আর এই পালকের কানের, পালক
মণিপুরে,
মণিপুরের পালকের কানের, আর আলতা সিঁদুরটা।
এ আলতো সিঁদুর
কত কি উপহার পেয়েছি দেখেছো? আমাকে বৌমনি কত কি উপহার দিয়েছে। লাভ you সবাইকে।
আমার মণিপুরে কত
বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে গ্রামের গৃহবধূকে এতটা ভালোবাসা দিয়েছো সেটা কোনো দিন আমি ভুলতে পারবো না। মানে আমি যে তোমাদের মনে জায়গা নিতে পেরেছি এটাই আমার কাছে অনেক। আর এই জিনিসগুলো আমার কাছে সত্যি অনেক দামি। আমার বৌমনি, দাদা, এরা সত্যি অত্যন্ত মানে কি বলবো, অনেক ভাগ্য করলে এরকম মানুষ পাওয়া যায়। যে উপহার দিয়েছে বলে আমি খুশি সেটা নয়, তোমাদেরকে আমি এনাদের সম্পর্কে আরও অনেক কথাই বলেছি আগের ভিডিওতে, বা অনেকেই জানে, আমার ছানাপোনারা তো সবাই জানে। এতটাই ভালোবাসে, মানে আমার বিশেষ করে যখন শরীর খারাপ হয়েছিল আমাকে সন্তানের মতো করে মানুষ করেছে, আমাকে বাঁচিয়ে তুলেছিল। আর এটা ননিকে, এটা আমাকে দিয়েছিল রুম কি রুম ফ্রেশনার, আমি সব জানি না।
ফ্রেশ না, ফ্রেশ না।
কি করবো আমি জানি না।
আবার আরেকটা সিঁদুর আমার মায়ের,
তো এটা আমি ননিকে দিয়ে দিয়েছি। তা এইগুলোই আমাদের কাছে সোনার থেকে দামি।
এটা আমাদের টোটো রাখবো।
বৌমনি পড়েছে, বৌমনির দেওয়া জিনিসগুলো আমাদেরকে দিয়েছে, আমি খুব খুশি।
এইটা আমার মাকে দিয়েছে,
আর আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লাভ you সবাইকে।
এইটা দিয়েছে
তোমাদের মনে যে আমি জায়গা করে নিতে পেরেছি এটাই আমার কাছে অনেক। আর আরও একটা কথা না বললেই নয়, আমার কিন্তু একদিকে কপাল ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো। কেন কি আমি প্রচুর উপহার পাই, কেন জানি না আমি উপহার পাই।
বডি স্প্রে।
আর সবচেয়ে ভালো দাম এই যে বেহেন, মেরা বেহেন বুনু আর পুতপুদানি, ওই আমার পুতপুদানি শোন। সবাইকে অসংখ্য, আর আমার ছানাপোনাদেরকে বলে দাও সবাইকে লাভ you, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
থামবেন না।
আর অনেক এত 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 ভালোবাসা, এত ভালোবাসা।
এইটা
টাটা, ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা সবাই দেখো কিন্তু।
এইটা দেখে নাও।